গৃহস্থের গোয়াল ঘর থেকে গাভী চুরি করে নিয়ে গেল চোরের দল। ঘটনা সোমবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত লুনথাই ছড়া এলাকায়। এলাকার বাসিন্দা রহিম মিয়ার বাড়িতে হানা দেয় চোরের দল। ঘরের দরজা ভেঙে চোরেরা নিয়ে যায় রহিম মিয়ার 80,000 টাকা দামের গাভী। মঙ্গলবার সকালে রহিম মিয়া ও তার স্ত্রী ঘুম থেকে উঠে দেখতে পায় গোয়াল ঘরের দরজা ভাঙা। গোয়াল ঘরে নেই তাদের গাভীটি, বাকি দুটি গবাদি পশু গোয়াল ঘরে রয়েছে। গোটা এলাকায় খোঁজাখুঁজি করেও গাভীর সন্ধান না পেয়ে বিশ্রামগঞ্জ থানায় মামলা দায়ের করেন রহিম মিয়া। কাবুল হোসেন, মোবারক হোসেন নামে দুই যুবকের বিরুদ্ধে মামলা দায়ের করেন রহিম মিয়া। রহিম মিয়ার স্ত্রী জানান, কাবুল হোসেন ও মোবারক হোসেন রবিবার রাতে তাদের বাড়িতে বসে মদ্যপান করে। সে সময় তারা চুরি যাওয়া গাভীটির মালিককে জানতে চায়। তাই রহিম মিয়ার স্ত্রীর সন্দেহ কাবুল হোসেন ও মোবারক হোসেন ওনার গাভীটি চুরি করে নিয়ে গেছে। তাদের নামে থানায় মামলা দায়ের করা হয়েছে বলে জানান তিনি।
11টার সময় আমি ঘুমাইছি, কমপক্ষে এটা 2টার দিকে ঘটনাটা ঘটছে, 2টা 2:30টার দিকে ঘটনাটা ঘটছে এটা।
একটা ও, তুই আজকে সকাল থেকে দেখতে।
সকালে আইসি, আইয়া ওই হে গাইতে বাতাইতেছে, তখন আইসি, আইয়া দেখি তার দামড়িটা নাই।
হুম।
এরপর এটা লগে লগে আমরা টোহাটাই করছি, পাইছি না। এরপর থানাত গেছি, থানা যেয়ে তার নাম টাম লেখা দিয়া তো আমি ওখানে আইসি, তারা গেছে 1 ঘন্টার ভিতরে আইব।